আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে কত টাকা লাগে। কারণ ভোটার আইডি কার্ডে ভুল গেলে আপনাদেরকে বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপনাদের ভুল সংশোধনের জন্য আবেদন করতে হয়। তো এজন্য একটা পেমেন্ট কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনকে করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনাদের ভোটার আইডি কার্ডে কোনো ভুল হলে সেটা সংশোধন করতে কত টাকা লাগে। এজন্য আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাব, সেখানে গেলে আপনারা সমগ্র বিষয় বুঝতে পারবেন। তো চলুন সেই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাই। তো দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভোটার আইডি কার্ডে কি ভুল গেলে কত টাকা ফি আসবে। সেটা হচ্ছে nidinfobd.com/nidcardcorrectionfee। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা স্ক্রল করে দেখতে পারবেন যে কোন ভুলের জন্য কত টাকা আপনাদের খরচ হবে। এখানে দেখুন ভোটার আইডি কার্ড সংশোধন ফি তালিকা, সাধারণ তথ্য সংশোধন এক্ষেত্রে আপনাদের লাগবে 230 টাকা, অন্যান্য তথ্য সংশোধন 115 টাকা, উভয় তথ্য সংশোধন 345 টাকা, আইডি কার্ড রি ইস্যু 345 টাকা, জরুরি রি ইস্যু 575 টাকা। এখানে দেখতে পাচ্ছেন মৌলিক তথ্য সংশোধন করতে কত টাকা লাগে। এখানেও আপনাদের সমগ্র লিস্ট দেয়া আছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা ভিজিট করলে এবং এটা ভালোভাবে পড়লে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন ভুলের জন্য কত টাকা লাগবে। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যদি ভোটার আইডি কার্ডে কোনো ভুল হয় সেটা সংশোধন করতে কত টাকা লাগবে।